আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, স্পোর্ট জগতের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সর্বশেষ পাঁচই সেপ্টেম্বর বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে মাঠে নেমেছিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, যেখানে দুই বিশ্বকাপ বাছাই পর্বের নিজেদের সতেরোতম ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নেমেছিল কোচ আনচেলত্তির শিষ্যরা। সেই ম্যাচটিতে অবশ্য তিন শূন্য গোলে জয় নিয়ে মাঠ ছেড়েছিল আনচেলত্তির দল। এই ম্যাচটির পর আবারও আগামীকাল মাঠে নামছে ব্রাজিল। আজকে এই ভিডিওতে আলোচনা করব ব্রাজিলের পরবর্তী ম্যাচটি কিভাবে দেখবেন এবং কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। তাই মূল ভিডিওটুকু না টেনে সম্পূর্ণই দেখতে থাকুন আপনারা। বিশ্বকাপ বাছাই পর্বে আর একটি ম্যাচ বাকি রয়েছে ব্রাজিলের। সেই ম্যাচটি খেলতে আগামীকাল আবারও মাঠে নামছে ব্রাজিল, যেখানে দুই বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের আঠারোতম ম্যাচে এবার বলিভিয়ার বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। বর্তমানে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে আটাশ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে অবস্থান করছে ব্রাজিল। অন্যদিকে সতেরো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের অষ্টম স্থানে রয়েছে বলিভিয়া। ব্রাজিল বনাম বলিভিয়া সর্বশেষ দেখা হয়েছিল দু হাজার তেইশ সালের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার ম্যাচে, যেখানে পাঁচ এক গোলের ব্যবধানে জয়লাভ করে ব্রাজিল। ব্রাজিল ও বলিভিয়ার শেষ পাঁচটি ম্যাচের পরিসংখ্যান করলে দেখা যায় তিনটিতে জয়, একটিতে ড্র এবং বাকি একটি ম্যাচ হেরেছে ব্রাজিল। অন্যদিকে একটিতে জয়, একটিতে ড্র এবং বাকি তিনটি ম্যাচ হেরেছে বলিভিয়া। ব্রাজিল বনাম বলিভিয়ার মধ্যকার বাছাই পর্বের ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামীকাল ভোর পাঁচটা তিরিশ মিনিটে এবং এই ম্যাচটি আপনারা সরাসরি লাইভ দেখতে পারবেন স্পটিফাই অ্যাপসের মাধ্যমে। এই অ্যাপসে কোনো প্রকার সমস্যা হবে না খেলা দেখায়। আর এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বলিভিয়ার ঘরের মাঠে। ফুটবলের আপকামিং ম্যাচ শিডিউলের সকল নিউজ এবং আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।